আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি দেখাবো যাদের গ্রামীণ সিম রয়েছে তারা কিভাবে সাশ্রয়ী মূল্যে ভয়েস কলে কথা বলতে পারবেন। আমাদের সবার হাতেই স্মার্টফোন নেই, আপনার আমার হাতে হয়তো স্মার্টফোন আছে, কিন্তু আমাদের অনেক আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের কাছে স্মার্টফোন নেই। সেক্ষেত্রে আমাদের ভয়েস কলই অন্যতম ভরসা। তো কিভাবে সাশ্রয়ী মূল্যে কথা বলতে পারবেন সেটি আমি আপনাদের দেখাবো। কারণ বর্তমানে গ্রামীণ সিমের এমন সিস্টেম করেছে যে 1 মিনিট কথা বললে 1.5 টাকা, 2 টাকা, 3 টাকা পর্যন্ত কেটে নেয়। তো এই টাকা যাতে না কাটে, কম কাটে, তার জন্য কি করতে হবে সেটি আমি দেখাবো। তো প্রথমে আপনাদের স্মার্টফোনে আপনাদের মাইজিপি অ্যাপটি এটি ইনস্টল করা থাকতে হবে। মাইজিপি অ্যাপ ওপেন করে নিচে এই যে এখানে দেখতে পাচ্ছেন মেনু বারে কয়েকটি অপশন আছে, এখানে অফার্সে ক্লিক করবেন। আমরা সাধারণত কি করে থাকি, এখানে এই যে উপরে মাই অফার্স, এখানে ক্লিক করে আমাদের জন্য যেই অফারটি সাশ্রয়ী সেই অফারগুলো এখান থেকে আমরা নিয়ে থাকি। এছাড়া কি করি, ফ্লেক্সি প্ল্যানে গিয়ে এখান থেকে আমরা একটা নির্দিষ্ট অ্যামাউন্টে নির্দিষ্ট মেয়াদে আমরা মিনিট বা বান্ডাল কিনে থাকি। তো এর থেকে সাশ্রয়ী যে অফারটি রয়েছে সেটি বিষয়ে আপনাদের আমি এখানে জানাতে চাই, যেটি সম্পর্কে আমরা অনেকেই জানি না। এখানে দেখেন এই যে Rate Cutter নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে 48 পয়সা প্রতি মিনিট, 30 দিন মেয়াদ, 167 টাকা রিচার্জ করতে হবে। অর্থাৎ প্রায় 167 টাকা দিয়ে এখানে 340 মিনিটের মতো এখানে কথা বলা যাবে। এখানে আদার্স যে মাই অফার্সের ব্যান্ডাল অফার এবং ফ্লেক্সি প্ল্যান আছে, এদের তুলনায় এই Rate কাটারে শুধু ভয়েস কলে যারা কথা বলতে চান তাদের জন্য কিন্তু খুবই সাশ্রয়ী একটি অফার এবং খুবই ভালো একটি অফার। অর্থাৎ এক টাকায় 2 মিনিট কথা বলা যাবে, এটা কিন্তু খুবই সাশ্রয়ী। আপনারা এই অফারটি নিতে পারবেন এই Rate Cutter অপশন থেকে। এছাড়া অন্যান্য অফারও এখানে আছে, সবগুলো অফার আপনারা চেক করে দেখে যেটা আপনাদের জন্য উপযুক্ত সেই অফারটি এখান থেকে চয়েস করতে পারবেন। এটা শুধু ভয়েস কলের জন্য। তো এটি আপনাদের আমি জানাতে চেয়েছিলাম, কারণ অনেকের ডাটা থাকে না, অনেকের ফোনে ভয়েস কলের উপরে অনেকেরই নির্ভর করতে হয়। তো এটা হবে বেস্ট অপশন আপনারা যারা ভয়েস কলে কথা বলতে চান।